লক্ষ্য করো, আমরা আজকে আবার হাজির হয়েছি ষষ্ঠ শ্রেণীর গণিত নিয়ে 55 পৃষ্ঠার অনুশীলনীর অঙ্ক। আজকে আমরা সমাধান করব 4 নম্বর অঙ্কের। আচ্ছা, আমরা আগে প্রশ্নটা একবার পড়ে নিই, তোমরা বই দেখে মিলিয়ে নাও। একটি লোকাল বাস সার্ভিসে দুই রকম বাস রয়েছে, যেগুলো সকাল 8টা থেকে একসাথে যাত্রা শুরু করে। প্রথম ধরনের বাসগুলো প্রতি 15 মিনিট পর পর ছেড়ে যায় এবং দ্বিতীয় ধরনের বাসগুলো প্রতি 20 মিনিট পর পর ছেড়ে যায়। কোনো একদিনে যদি সকাল 8টা থেকে 11টার মধ্যে প্রথম এবং দ্বিতীয় দুই ধরনের বাস একই সাথে বা একই সময়ে কতবার ছেড়ে যায়? তাহলে আমাদের প্রশ্নটা পড়ে নিলাম, এখন আমরা আসবো কি উত্তরে। দেখো, এখানে আমাদের একটা জিনিস লক্ষ্য করতে হবে যে সকাল 8টা থেকে ছেড়ে যাচ্ছে। হ্যাঁ, তো সকাল 8টা থেকে কিন্তু একবার অলরেডি ছেড়ে গেছে। তো এখন এই 8টা থেকে 11টার ভিতরে কতবার এই বাসগুলো একই সময় ছেড়ে যাবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে চলো আমাদের সমাধান করে ফেলি। এখন দেখো, আমরা লিখতে পারি যে 15 এবং 20-এর লসাগুই হবে উক্ত দুইটি গাড়ির একই সময় ছাড়া। তাহলে আমরা লিখতে পারি 15 ও 20 এর লসাগু হবে উক্ত বাস দুইটির একই সময় ছাড়ার। তাহলে আমরা এখন লসাগু করতে পারি। তোমরা জানো লসাগু কয়ভাবে করা যায়। এক হলো মৌলিক উৎপাদকের সাহায্যে, আর একটা করা যায় কি এল প্রক্রিয়ায়। আমরা ছোট থাকতে এর নিচের ক্লাসে এর আগে এল প্রক্রিয়ায় কিভাবে লসাগু করতে হয় আমরা আগেই শিখেছি। তো এখন কথা না বাড়িয়ে চলে যাও, আমরা এখন লসাগু করতে থাকি। দেখি 15 এবং 20 এর লসাগু যদি আমরা নির্ণয় করতে যাই, তাহলে দেখো উভয় সংখ্যা দুইটি সর্বনিম্ন 5 দ্বারা বিভাজ্য, তাই আমরা প্রথমেই 5 দিয়ে চেষ্টা করব।
5 দিয়ে যদি 15-র ভাগ দিই, ভাগফল থাকে কত? 3। এবং 5 দিয়ে যদি 20-এর ভাগ দিই তাহলে ভাগফল থাকে 4। তাহলে দেখো 3 এবং 4 এই দুটাই সংখ্যায় অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য হচ্ছে না। দেখো 3 3 দ্বারা বিভাজ্য, 4 4 দ্বারা বিভাজ্য, দুইটা দুই রকম হয়ে গেছে। তো দুইটা যখন দুই রকম হয়ে যাবে তখন আমাদের কাজ কি, এই সবগুলো গুণ করে দেওয়া। তাহলে আমরা এখন লিখতে পারি অতএব লসাগু 5 গুণ 3 গুণ 4, তাহলে কত হচ্ছে 3 4 12, 5 12 60। তাহলে লসাগু আমরা পেলাম কত? 60। আচ্ছা, এবার আমরা বলতে পারি কি এখানে দেওয়া আছে কি যে সকাল 8টার সময় ছেড়ে যায়, সকাল 8টার সময় যদি ছেড়ে যায় এবং 11টার মধ্যে কয়বার সেই দুইটা গাড়ি একই সময় ছাড়বে। তাহলে আমরা এখন মোট সময়টা বের করি। মোট সময় 11টা থেকে 8টা যদি বিয়োগ দিই, বড়টা থেকে সবসময় ছোটটা বিয়োগ দিতে হয়, 8টা থেকে যদি 11টা আমরা বিয়োগ দিই তাহলে থাকে কত? 3 ঘন্টা বা 180 মিনিট। এখানে 3-এর সাথে যদি 60 গুণ দিই তাহলে 180 মিনিট, কারণ ঘন্টার থেকে যদি আমরা মিনিটে রূপান্তর করি তাহলে কি হবে, আমরা 3-এর সাথে যদি 60 গুণ দিই তাহলে আমরা মিনিটে রূপান্তর হয়ে যাবে, সেটাই মিনিটে রূপান্তর করে ফেলেছি। এখন আমরা বের করব যে এই 180 মিনিটে কয়বার বাসটি একসাথে ছাড়ে, বাস দুইটি। তাহলে দুইটি বাস একই সময় ছাড়ার টাইম কত? 60 মিনিট, কারণ 15 এবং 20-এর লসাগু আমরা পেয়েছি কত? 60। তো সেক্ষেত্রে আমরা করতে পারি কি, এখন এই 180 মিনিটে আমরা ভাগ দেবো কি এই 60 দিয়ে, তাহলে আমরা কি পাবো, কতবার ছাড়বে এটা পাবো। তাহলে দুইটি বাস একই সাথে ছাড়বে কত? 180 ভাগ 60, তাহলে কত পেলাম? বার, কত? 3 বার। আমরা কিন্তু এইভাবেও বের করতে পারতাম যে যেহেতু 60 বার 1 ঘন্টা, তাহলে 60 মিনিটে 1 ঘন্টা, তাহলে আমরা যদি 11 থেকে 8 যদি বাদ দিই, মোট টোটালে 3 ঘন্টা, 3 ঘন্টার ভিতরে 60 প্রতি ঘন্টায় যদি একবার করে বাস ছাড়ে তাহলে 3 বার বাস ছাড়বে। হ্যাঁ, তো এটা এইভাবে আমরা বের করতে পারি, কিন্তু এইভাবে বের করে না দিয়ে আমরা দেখাই দিলে সবচাইতে সুবিধা হয় আর কি। তো আমি পূর্বেই বলছিলাম যে বাস কিন্তু সকাল 8টায় কিন্তু একবার ছেড়ে গেছে, তাই না? সকাল 8টায় যদি একবার ছেড়ে যায়, সকাল 8টায় একবার ছেড়ে গেছে, 8টায়, তো 8টায় একবার ছেড়েছে, তাহলে 9টায়ও তো একবার ছাড়বে, 9টায় একবার ছেড়েছে মানে তিনবার, টোটালে তিনবার, কিন্তু সকাল 8টায় কিন্তু একবার ছেড়েছিল। তাই এই তিনের সাথে যদি আমরা এই এক যোগ করে দিই টোটালে পাবো না। তা নাহলে আমরা একটু কাউন্ট করি, আমরা নিজেরাই একটু কাউন্ট করি যে 8টায় একবার ছেড়েছে, 9টায় একবার ছেড়েছে, 10টায় একবার ছেড়েছে এবং 11টায় একবার ছেড়েছে। তাহলে 8টায় তো অলরেডি একবার একসাথে স্টার্ট করেছে, তার পরবর্তীতে আবার 9টায় ছেড়েছে, 10টায় ছেড়েছে এবং 11টায়, তাহলে টোটালে চারবার। তাহলে আমরা তিনের সাথে এক যোগ করব, তাহলে মোট এবার আমরা লিখতে পারি মোট, আমরা কালো কালি ব্যবহার করি, একসাথে বাস ছাড়বে 3 যোগ 1 সমান সমান 4 বার। অতএব উত্তর 4 বার।